হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সুন্দর সুন্দর গাঁদা ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ তথ্য, একটি গাঁদা ফুলের চারা রোপণ থেকে তার প্রচুর ফুল নেওয়ার সমস্ত টিপস, আর কি কি ফার্টিলাইজার আপনারা এই গাছে ব্যবহার করবেন, আর কি কীটনাশক ব্যবহার করবেন যাতে আপনার গাছে কোনো পোকামাকড় লাগবে না আর গাছের প্রত্যেকটা ফুলের সাইজ বড় বড় হবে, সেই সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনি আপনার বাগানেও এরকম বড় সাইজের গাঁদা ফুল কিন্তু করতে পারেন। শীতের একটি জনপ্রিয় ফুল কিন্তু গাঁদা ফুল। সবাই কিন্তু অনেক রকম ফুল লাগায় ছাদ বাগানে শীতের দিনে, গাঁদা ফুলও কিন্তু তার মধ্যে থাকে। এর মধ্যে কারোর কারোর গাঁদা ফুলের কুড়ি পচে যায়, কোনো কুড়িটা ছোট থাকে, আবার ফুলের সাইজ কোনোটার বড় হয় কোনোটার ছোট হয়, এক সাইজের হয় না। কি কি কারণে এগুলো হয় সেটা আপনাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই যখন আপনারা একটি চারা কিনবেন, সবসময় একটু হেলদি চারা কেনার চেষ্টা করবেন দেখে। একদম যদি ছোট থামপটে, মানে ছোট ছোট যে পটে হয় নার্সারি পট, তাতে কেনেন তাহলে সেটাকে এনেই বড় টবে প্রতিস্থাপন করবেন না। আর যদি এরকম ছোট গ্রো ব্যাগে কেনেন তাহলে এটা এনে বড় পটে প্রতিস্থাপন করা যায়। এবার কি মাটিতে তৈরি, কি মাটি তৈরি করে প্রতিস্থাপন করবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা যেহেতু শীতের গাছ, এতে কিন্তু খুব হার্ডি মাটি তৈরি করলে হয় না, মানে শক্ত কোনো মাটি তৈরি করলে কিন্তু এই গাছগুলো সেইভাবে সুন্দরভাবে বৃদ্ধি পায় না। তাই এর মাটিটা আগে ঠিকঠাক তৈরি না করতে পারলে কিন্তু আপনার গাছটি সুন্দরভাবে তৈরি হবে না। প্রথমেই দেখাবো দুই ভাগ আপনি মাটি নেবেন, দু ভাগ মাটি নেওয়া হয়ে গেল। এইবার এক ভাগ নেব কম্পোস্ট। আপনি যে কোনো কম্পোস্ট নিতে পারেন। আমি এখানে গোবর সার নিয়েছি, কিচেন কম্পোস্ট কিংবা ভার্মি কম্পোস্টের বদলে চলবে যদি আপনার গোবর সার না থাকে। আর নেব এক ভাগ বালি। বালিটা নেওয়ার কারণ এই মাটিটা এমন তৈরি করতে হবে যাতে এতে কোনো জল না বেঁধে থাকে, কারণ শীতের গাছের গোড়ায় জল বেঁধে থাকলে কিন্তু শীতের গাছের যে শিকড় সেগুলো খুবই পাতলা হয় আর যেটা পচে যাওয়ার ভয় থাকে। এইবার যখন আপনারা গ্রো ব্যাগ থেকে গাছটিকে বার করবেন, কোনো রকমভাবে শিকড়ের যেন কোনো ক্ষতি না হয় এইভাবে গাছটি বার করবেন। বার করে মাটি আপনাদের ওখান থেকে ছাড়ানোর দরকার নেই, এইভাবেই আলতো করে বসিয়ে দেবেন, তাহলে আপনার গাছটি সুন্দরভাবে গ্রো করবে। আর এইভাবে যখন প্রতিস্থাপন করবেন এটাকে কিন্তু সরাসরি আপনারা রোদ্দুরে দেবেন না, কিছুদিন ছায়াতে রেখে তারপরেই এটাকে রোদ্দুরে দেবেন। যে কোনো গাছ বসানোর আগে তার সম্পর্কে ভালো করে না জেনে যদি কোনো গাছ করেন সে গাছটি কিন্তু আপনার কাছে সুন্দরভাবে হয় না আর ভালো বড় বড় সাইজের ফুলও কিন্তু আপনাকে দেয় না। আপনি যে উদ্দেশ্য নিয়ে লাগিয়েছেন ফুল গাছটা বড় বড় ফুল হওয়ার জন্য, সেটা কিন্তু আপনার বাগানে হবে না। তাহলে আপনি আগে গাছটি সম্পর্কে ভালোভাবে জেনে নিন, তারপরে আপনি সেই গাছটি প্রতিস্থাপন করুন। কেমন মাটি তৈরি করে বসাবেন, কি কি যত্ন করবেন, সম্পূর্ণটা জেনে নিয়ে আপনি যদি গাছটি করেন তাহলে কিন্তু আপনার উদ্দেশ্যটা সফল। আর প্রথমে যখন এই গাছটি প্রতিস্থাপন করবেন, প্রতিস্থাপন করেই ভরপুর মাত্রায় জল দেবেন। এবার এর হচ্ছে প্রথম পিঞ্চিংয়ের টাইম। এটা দেখুন দশ দিন পরে এইভাবে গাছটি কিন্তু প্রথম পিঞ্চিং শুরু করতে হবে। আস্তে আস্তে পিঞ্চ করেই কিন্তু এই গাছটিকে ঘন করতে হবে। আর যত আপনার গাছটি ঘন হবে তত কিন্তু আপনার গাছে ডালও বেশি হবে, আর কুড়িও বেশি হবে, ফুলও বেশি হবে। এবার প্রত্যেকটা কুড়ি কিভাবে ফুলে পরিণত করবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার দেখুন এটা আমার দ্বিতীয় পিঞ্চিং, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার দেখুন প্রত্যেকটা ডগায় ছোট ছোট কুড়ি চলে এসছে, এইগুলোকে পিঞ্চ করে দেব। তারপরে আবার কিন্তু গাছটা অতিরিক্ত প্রচুর ঘন হয়ে যাবে। আর এই সমস্ত যখন গাছের গ্রোথের টাইম তখন কিন্তু এতে শুধু সর্ষের খোল ভেজানো জল, তার মধ্যে কিছুটা ডিএপি মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আর এই গাছে আপনি পনেরো দিনে একবার মিরাকুলান স্প্রে করবেন, যাতে কিন্তু আপনার গাছের প্রত্যেকটা কুড়ির সাইজ বড় হবে আর প্রত্যেকটা ফুলের সাইজও এক একরকম হবে। কোনোটার কুড়ি ছোট কিংবা কোনোটার ফুল ফুটলো না সেরকম কিন্তু হবে না। যে কারণে আপনাকে মিরাকুলান স্প্রে করতে হবে, যেটা কিন্তু আপনি যে কোনো যেসব দোকানে সার বিক্রি হয় বা ওষুধের মানে ওষুধের যেসব দোকান মানে সার বিক্রি হয়, তারপরে সেই সব দোকান থেকে কিন্তু মিরাকুলান আপনি কিনতে পারেন। সেটা হচ্ছে গাছের একটি ভিটামিন ওষুধ, সেটা আপনি কিন্তু গাছে ব্যবহার করবেন। এইভাবে গাছের প্রত্যেকটি কুড়ি কিন্তু আমি পিঞ্চ করে দেব। এরপরের আপডেটটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই অবস্থায় শুধুমাত্র নাইট্রোজেন সমৃদ্ধ যে খাবারগুলো সেটা দিলেই হয়। এবার আপনি সর্ষের খোল ভেজানো জল দিন কিংবা কিচেন কম্পোস্ট ভেজানো জল, যেটা আপনার কাছে আছে সেটাই আপনারা দেবেন। এইবার দেখুন আমার সেই গাছটি কিন্তু এই অবস্থা হয়েছে এখন। আর এইবার কিন্তু আমি ফার্টিলাইজার পাল্টে দেব, আর সর্ষের খোল ভেজানো জলও দেব না, আর এতে কিন্তু পিঞ্চও করব না। এইবার আমি আপনাদের দেখাবো এটা কি লিকুইড ব্যবহার করছি। আর এই যে গাছ, এই গাছে কিন্তু গাঁদা গাছ, শীতে সব গাছেই কিন্তু প্রচুর পরিমাণে পোকা লাগে। সেটা যদি আপনি ছাড়িয়ে রাখতে চান তাহলে আপনি কি ব্যবহার করবেন। এই যে যে জলটা দিলাম এটা কিন্তু আমি অল্প পরিমাণে দিয়ে আপনাদের দেখালাম, কারণ আমার টবের মাটিটা ভেজা আছে।
এই মাটিটা যখন শুকনো থাকবে তখনই আপনারা খাবার দেবেন, কিন্তু আপনি আমি আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র দেখিয়ে দিলাম। আর কি দিয়ে খাবারটা তৈরি করেছি সেটাও আপনাদের দেখাবো। আর এতে কি আমি ওষুধ স্প্রে করছি কীটনাশক, সেটা আপনাদের বলবো। এটা হচ্ছে কাকা, সেটা আপনি এক লিটার জলে তিরিশ ফোঁটা কিংবা এক এম এল গুলে প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করে দেবেন, তাহলে আপনার গাছটি সুন্দর হেলদি হবে। আর গাছে কোনো রকম পোকামাকড় না হলে কিন্তু আপনার প্রত্যেকটা কুড়ি সুন্দরভাবে ফুটবে। এইবার দেখাচ্ছি, এটা হচ্ছে কলার খোসা। এখন আমি আর এই গাছে নাইট্রোজেন সমৃদ্ধ কোনো খাবার কিন্তু আর দেবো না। এইবার আমি পটাশিয়াম সমৃদ্ধ যেসব খাবার সেটাই দেব। এখানে আমি কিন্তু কেমিক্যাল যে পটাশিয়াম খাবার সেটা দিচ্ছি না, এটা অর্গানিকভাবে আমি খাবারটা দিচ্ছি। এটা হচ্ছে কলার খোসা ভেজানো জল, এর বদলে আপনি আলুর খোসা ভেজানো জল কিংবা পেঁয়াজের খোসা ভেজানো জলটা ব্যবহার করতে পারেন। তার সঙ্গে জল মিশিয়ে নিয়ে এবার সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম গাছে ব্যবহার করা। আর যখনই গাছে কুড়ি চলে আসবে তখন আপনি পটাশিয়াম সমৃদ্ধ খাবার ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার গাছের ফুলগুলো প্রত্যেকটা সুন্দরভাবে পরিস্ফুটিত হবে। আর আপনার বাগানে সুন্দর সুন্দর ফুলে কিন্তু আপনার শীতের বাগান ভরিয়ে তুলবে। আর গাঁদা গাছ কিংবা শীতের যে কোনো গাছ কিন্তু আপনি সারাদিন যেখানে সূর্যের আলো পায় এমন জায়গায় রাখবেন, তাহলে আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে। আর যদি আপনি সূর্যের আলোটা ঠিক মতো না পায় তাহলেও কিন্তু আপনার গাছের ফুলগুলো সেইভাবে সুন্দরভাবে ফুটবে না। আর তাহলে আপনার যে মনের আশাটা সেটাও কিন্তু পূরণ হবে না যে আমার বাগানে সুন্দর সুন্দর বড় বড় সাইজের ফুল হোক। এইভাবেই কিন্তু আপনারা যত্ন করে আপনার বাগানে এরকম ফুল ফোটাতে পারেন। তাহলে আজকের মতন।